নমস্কার বন্ধুরা, Chaiti's Simple Kitchen সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দেখো আমি একটা থোড়ের রেসিপি নিয়ে চলে এসেছি। তো কিভাবে থোড় বানাবো তোমাদেরকে দেখাবো। তো সরু সরু করে থোড়টা কেটে নিয়েছি, আর তার আগে বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপি এখন থেকেই শুরু করলাম। আর যে যেখান থেকে রেসিপি দেখছো সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো থোড়টা দেখো একটু মোটা মোটা কাটা হয়ে গেছে, তো একটু মানে কালো কালো হয়ে গেছে অনেকক্ষণ আর কি দেখো ধোয়া হয়নি, তো আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে ধুয়েছি, ওই জন্য একটু কালো হয়ে গেছে। তো দেখো এই যে অনেকটাই থোড় আমি দেখো নিয়ে নিয়েছি। তো দেখো এই কুকারের মধ্যে আমি থোড় দিয়ে দিয়েছি, আর একটু সামান্য দেখো হলুদ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু নুন দিয়ে দেব, এক চামচের মতো একটু নুন দিয়ে দেব। তো কিছুক্ষণ একটু মাখিয়ে নেব আর তারপরেই রান্নাটা করব। তো ভালো করে দেখো আমি মাখিয়ে জলটা বার করে নিই, তারপরে কুকারটা আমি চেপে দেব আর একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তো চলো ভালো করে আমি হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, আর এর থেকে যে জলটা বেরোবে তো সেই জলটা দিয়েই এটা সিটি হয়ে যাবে। একদম লো ফ্লেমে রেখে আমি সিদ্ধ করব, আর সামান্য একটুখানি অল্প করে জল দিয়ে দেব। তো ভালো করে চলো মাখিয়ে নিই। এইভাবে পাঁচ মিনিট আমি ভালো করে দেখো থোড়টা মাখিয়ে নেব, তারপরেই আসল রান্নাতে আমি চলে যাব। আর কুকারে ভালো করে সিটি দিয়ে নেব, এক থেকে দুটো সিটি দিয়ে নিলেই জল মানে সিদ্ধ হয়ে যাবে। অনেকটা দেখো জল বেরিয়ে এসেছে। আমি দু থেকে তিন মিনিট ভালো করে মেখে নিলাম। এবারে আমি কুকারে চেপে দিয়ে একটা কি দুটো সিটি দিয়ে আমি নামিয়ে নেব। দেখো কুকারে আমি বসিয়ে দিয়েছি আর একদম লো ফ্লেমে করে আমি রেখে দিয়েছি। তো এখনও সিটি পড়েনি, এই যে একটা মানে সিটি পড়ার যে আগের মুহূর্তে আওয়াজ হয় শিশি করে, সে আওয়াজটা হচ্ছে। তো এবারে হয়তো সিটি পড়বে। তো দেখো দুটো সিটি আমি দেব, দিয়ে আমি নামিয়ে নেব। আর আমি একটু সামান্য জল দিয়েছি, মানে হাফ কাপের মতো জল আমি দিয়েছি, দিয়ে আর তারপরে বসিয়ে দিয়েছি।
দেখো একটা সিটি হয়ে গেল, আর একটা সিটি দিলে তারপরে নামিয়ে নেব। আর কেউ কারো যদি মনে হয় ডাইরেক্ট একেবারে করবে, তো তারা একেবারে ওইভাবে জল ঝারিয়েই সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে রান্নাটা করে নিতে পারো। আর আমার আমি একটু কুকারে সিদ্ধ করেই রান্না করছি, কারণ আমার মা এইভাবেই করতেন, ওই জন্য আমিও এইভাবে রান্নাটা করছি। একটু সিদ্ধ করে নিলে তাহলে অনেকটা সুবিধা হয় রান্নাটা করতে। তো তোমরা স্কিপ করো না ভিডিওটা, দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে এই রেসিপিটা। তো দেখো দুটো সিটি পড়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো দেখো কড়াটা বসিয়ে দিয়েছি আমি, তো মিডিয়াম ফ্লেমে রেখে কড়া বসিয়ে রেখে দিয়েছি। আর এতে একটু মানে সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম, তাই জন্য দেখো একটু মানে চারিদিকটা একটু কালো কালো হয়ে আছে, তো কালো জিরে দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে। এইবারে দেখো আমি এই যে মানে এবারে দেখো এই সিদ্ধ করে রেখে দিয়েছি, এই যে দেখো এই এই থোরগুলো, তো থোর সিদ্ধ থোরটা আমি যে এর মধ্যে তেলের মধ্যেই দিয়ে দেব। তো প্রেশার কুকার থেকে সমস্ত থোরই আমি দিয়ে দিলাম। তো দুটো সিটি দিয়ে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো সেই সবটাই আমি কুকার থেকে দিয়ে দিলাম। তো দেখো আমি দুটো সিটি দিয়েছিলাম, আর দেখো সামান্য একটু জল দিয়েছিলাম, আর দেখো কুকারের তলায় একদম লেগে যায়নি, পুরো শুকিয়ে শুকিয়ে গিয়েছে, একদম সমান সমান মাপের জল হয়েছিল দেওয়া। তো তোমরা ওইভাবে দেবে। দেখো আমি মানে দুটো থোর কেটে নিয়েছিলাম, আর যে দুটো যে মানে থোরের বান্ডিল হয় সেই দুটো থোরের বান্ডিল কেটে নিয়েছিলাম, আর হাফ কাপ জল দিয়েছিলাম, আর সিদ্ধ করেছিলাম তো হাফ কাপ জল দিয়ে। তো একদমই দেখো তলায় লেগেও যায়নি আর পুড়েও যায়নি, তো খুবই সুন্দর সিদ্ধ হয়েছিল। আর এইটা দেখো সম্পূর্ণ একটা নিরামিষ আমি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। তো একদম নতুন, মানে নতুন না, মানে অনেকে হয়তো করেছো এই রেসিপিটা, তো দারুণ রেসিপি, খেতে খুবই ভালো লাগবে। ভাত রুটি সব কিছুর সাথে দারুণ জমে যাবে, আর ডাল দিয়েও খেতে দারুণ লাগে। আজকে একদম নিরামিষ রেসিপি বানাচ্ছি, তো নিরামিষ দিনে তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো আমি দেখো মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে এইভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। তো একটু বেশি তেল লাগে, তো সর্ষের তেলেই রান্নাটা বেশি ভালো হয়। তো আমি দেখো মানে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এতে একটু কাঁচা লঙ্কা এখনও দিইনি, কাঁচা লঙ্কা দিতে হবে। আর যেহেতু আমি নুন আর হলুদটা দিয়েছিলাম, তো হলুদ গুঁড়ো আর দেবো না। তো বুঝে আর একটু বুঝে শুনে আমাকে নুনটা দিতে হবে। আমার মনে হয় আর একটু সামান্য নুন দিতে হবে, কারণ যেহেতু ভাতের সাথে আমরা খাবো।
তো থোরটা বেশ মানে সিদ্ধ হয়ে গেছে, তাও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার দেখো আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো, তো দারুণ খেতে লাগে, খুব সুন্দর লাগে, তো অবশ্যই ট্রাই করবে। তো একদম দেখো আমি এখন মিডিয়াম ফ্লেম থেকে লো ফ্লেমে করে দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কাটা আমি একটু কেটে নিয়ে কুচি কুচি করে আমি দিচ্ছি, তো লো ফ্লেমে করে রেখে দিয়েছি। তো এখন আবার মিডিয়াম ফ্লেমে করে রাখলাম। তো দেখো এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে এখনও অনেক কিছু দেওয়া বাকি আছে, আমি একটু চিনি দিয়ে দেবো, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আগে দেখি থোরটা সিদ্ধ হয়ে, একটুখানি ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো, তারপরে আমি এর মধ্যে দেখো আমি চিনি অ্যাড করব। তো কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখি, ফিরে আসছি। তিন মিনিট পর লো ফ্লেমে রেখে দিয়েছি। দেখো দু তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। আর দেখো একটু চিনি আমি দিয়ে দিচ্ছি, তো দু চামচ আর আর একটু সামান্য চিনি দিলাম। আর নুন আর লাগবে না, নুনটা আর দেওয়ার কোনো দরকার নেই। তো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আমি দিয়ে দেব, কারণ ঝাল একদমই হয়নি তাই জন্যই দেব। খুব সামান্য একটুখানি দিয়ে দিলাম। তো মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি আমি, নাড়াচাড়া করে নিচ্ছি। নিরামিষ রান্নাতে আমি একটু চিনি দিই, নিরামিষ রান্না মিষ্টি মিষ্টি হলেই বেশি ভালো লাগে। তো দেখো একদমই হয়ে গেছে। এবারে আমি লাস্টে কি দেবো সেটাই দেখার বিষয়। দেখো একদম লো ফ্লেমে করে রেখে দিলাম। আর এখানে দেখো আমি সর্ষে আর পোস্ত একসাথে বেটে রেখে দিয়েছিলাম। তিন চামচ সর্ষে আর তিন চামচ পোস্ত আমি পুরোটাই বেটে নিয়েছিলাম, তো সবটাই আমি দেখো দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে বাটিটা ধুয়ে আমি জলটা পুরোটা দিয়ে দিলাম। এইবারে ফ্লেমটাকে আবার আমি দেখো হাই ফ্লেমে করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। জলটা শুকানো পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। নাড়াচাড়া করে নিয়ে তারপরে একদম জলটা যখন শুকিয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এইভাবে রেসিপিটা বানিয়ে দেখো, খুবই সুন্দর, দারুণ সুস্বাদু খেতে হয়, দারুণ লাগে খেতে এইভাবে।
আর পোস্ত না দিয়ে শুধু সর্ষে দিয়ে করলেও খুব সুন্দর লাগে খেতে, সর্ষে দিয়ে করলেও দারুণ লাগে। আর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো একদম শুকিয়ে না যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, আর এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে। তো এটা তো একদমই শুকনো শুকনো হয়, তবেই ভালো লাগে খেতে। তো দেখো একদমই শুকিয়ে গেছে, আর জল শুকিয়ে গেছে, শুকনো হয়ে গেছে। এবার আমি দেখো উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব, দিলে ভালো লাগে, একটু টেস্ট হয় ভালো। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিলাম আমি। আর রান্নাটা একদম, আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। অবশ্যই বাড়িতে এইভাবে বানাবে, নিরামিষের দিনে দারুণ সুস্বাদু খেতে হয়। সর্ষে পোস্ত দিয়ে থোড়ের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার রেসিপি এভাবে দেখতে থাকো। এতক্ষণ ধরে রেসিপিটা দেখার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ, আর পুরনো বন্ধুদের তো অনেক ধন্যবাদ আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আর নতুন যারা বন্ধু আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো টাটা, পরে আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।